হ্যালো বন্ধুরা, তো আজ এসেছি আপনাদের জন্য একটা নামকরা কোম্পানিতে কাজের আপডেট, যেখানে এর আগেও আপনার ভ্যাকান্সি নিয়ে এসেছিলাম কার্টুন বক্স কোম্পানিতে, যেখানে হালকা ধরনের কাজ আছে এবং যে কোনো যোগ্যতায় কাজটি করতে পারবে। যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। এখানে ভালো ডিপার্টমেন্ট আছে এবং চাইলে যাওয়া আসা করে কাজটি করতে পারবেন, থেকেও কাজটি করতে পারবেন। কোম্পানি থেকে থাকার রুম দিচ্ছে, যেখানে আপনারা চাইলে থেকে কাজটি করতে পারেন। তো ভিডিওটাতে স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। এবং চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেতে পারেন। তো আমরা চেষ্টা করছি ডেলি ডেলি নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসার, যেখানে ভালো মানের বেতন আছে। এবং আমরা বেশ কয়েকটা কাজের আপডেট নিয়ে এসেছিলাম, যেখানে প্রতিদিন আপনার পেমেন্ট আসে এবং আপনার সাপ্তাহিক পেমেন্টেরও কাজের আপডেট নিয়ে এসেছিলাম। তো অনেকের অনুরোধে নিয়ে আসছে নতুন নতুন কাজের আপডেট এবং চেষ্টা করবো আপনাদের অনুরোধেও একটা নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসার। তো আজ যেটা নিয়ে এসেছি, ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং যাদের কাজের দরকার আছে অবশ্যই করে শেয়ার করে দিন। কার্টুন বক্স কোম্পানিতে আপনার কাজের আপডেট, যেখানে আপনার নাম সই করতে পারলে আপনি কাজটা করতে পারবেন। ডিউটি এটা আছে 12 ঘন্টা ডিউটি। এই 12 ঘন্টা ডিউটি, তার মধ্যে আপনার রেস্ট টাইমিং আছে, লাঞ্চ টাইমিং আছে এবং ডিনার টাইমিং আছে। সমস্ত টাইমিং তা এই 12 ঘন্টার মধ্যেই আছে। কোম্পানি থেকে ডিউটি দুটো শিফট করে দিয়েছে, যেটা ডে শিফট এবং নাইট শিফট। এই দুটো শিফট আপনাকে মিলিয়ে করতে হবে। যদি এই দুটো শিফট মিলিয়ে করতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। এই টাইমের মধ্যে যারা ফোন করবে অবশ্যই আগামীকাল জয়েনিং আছে। যেটা আছে ডিউটি টাইমিং শুরু হয় সকাল 8টা থেকে রাত 8টা, এবং যেটা এটা মর্নিং শিফট এবং নাইট শিফট যেটা আছে রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত আপনার ডিউটি হয়। এখানে আপনার শুধুমাত্র ছেলেরাই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে মেয়ে নেওয়া হয়েছিল এর আগে, তো এখন মেয়ে নেওয়া হচ্ছে না, এখন অনলি ছেলেদেরকে নেওয়া হচ্ছে। এটার লোকেশন যেটা আছে আপনার, সেটা হলো হাওড়া ধুলাগড় লোকেশানে আপনার কাজ আছে। তো এই লোকেশানে আপনি কাজটা করতে পারবেন। তো অনেকে চাইলে যাওয়া আসা করে কাজটা করতে পারবেন, কারণ কোম্পানি থেকে থাকার রুম দিচ্ছে। যদি আপনি যাওয়া আসা করে রুম করেন স্যালারিটা একটু বেশি পাবেন, এবং যদি থেকে কাজ করেন স্যালারিটা 500 টাকার মধ্যে চলে আসবে। যেটা বেতন আছে আপনার স্টার্টিংয়ে বেতন আছে 500 টাকা রোজ হিসাবে আছে। যদি আপনি থেকে কাজ করেন আলাদা পিএফ এবং ইএসআই পাবেন, এবং যদি আপনি যাওয়া আসা করে কাজ করেন তবে সেক্ষেত্রে আপনি স্যালারি পাবেন 520 টাকা করে এবং আলাদা আপনার পিএফ এবং ইএসআই সব কিছু আছে। এখানে আপনার বয়স যেটা লাগবে 18 থেকে 45 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবে। এখানে যেটা আছে কোম্পানি যেটা বললাম রুম ফ্রি আছে এবং ক্যান্টিন যেটা আছে 80 টাকার বিনিময়ে আপনি দুবেলার খাবার পেয়ে যাবেন, ভেজ খাবার নন ভেজ খাবার সব কিছু পেয়ে যাবেন। এখানে একজন মহিলা আছেন যিনি রান্নাবান্না করে দেন, তো সেখানে আপনি খাবারটা পেয়ে যাবেন। কাজটা কি আছে আপনাদের, কাজ কি করতে হবে? এখানে কাজটা আছে আপনার হেল্পার পোস্ট, যে অপারেটর আছে এখানে কার্টুন বক্সগুলো তৈরি হয়, তো কাটিং হয় আপনার, সেগুলো হওয়ার পর সেগুলো বান্ডিল করা হয়, আপনার সাজানো গোছানো নাম্বারিং সেট করা সমস্ত কিছু সেখানে হয়। তো আপনাকে হেল্পার হিসেবে কাজ করতে হবে। এখানে যেটা অপারেটর যা বলবে সেটা কাজ করতে এবং কার্টুন বক্সগুলো সাজানো গোছানো বান্ডিল করা এই ধরনের কাজ করতে হবে। কোনো ভারী কাজ নেই, হালকা ধরনের কাজ আছে।
স্যালারি বললাম, যেটা ডেট আছে স্যালারি, এখানে সপ্তাহে আপনি চাইলে অ্যাডভান্স পেমেন্ট নিতে চাইলে নিতে পারবেন এবং বাকি পেমেন্টটা আছে আপনার মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে ফুল পেমেন্ট আপনি পেয়ে যাবেন। পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই, নামকরা কোম্পানি আছে, রেপুটেড কোম্পানি আছে। ডকুমেন্ট যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। তো যারা যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন টাইমিংয়ের মধ্যে সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে, কারণ আমরা নিয়ে আসছি নতুন নতুন কাজের আপডেট এবং দিনের বেলা ফোন করলে আমি নিজে ব্যস্ততার মধ্যে থাকি, যার জন্য অনেকের ফোন রিসিভ করতে পারি না। তো অনেকে আমাকে দিনের বেলা ফোন করেন, তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, দিনের বেলা ফোন করবেন না। এবং যেটা আছে, 5 দিন আপনাকে কস্তুরী রেস্টুরেন্টে কাজ করতে হবে। যদি 5 দিন কস্তুরী রেস্টুরেন্টে কাজ করতে পারেন, থাকা খাওয়া সম্পূর্ণ দিয়ে 500 টাকা আপনার বেতন আছে। তো বারাসাত লোকেশান এবং যশোর রোড লোকেশানে আপনার কাজ আছে। যারা করতে চান অবশ্যই আমাকে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। যারা আমাকে ফোনে পাবেন না অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে আপনার কাজের ডিটেলস পাঠিয়ে দেবেন, অবশ্যই তাদেরকে কল ব্যাক করে নেবো আমি। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, পুজোর শুভেচ্ছা রইল সবাইকে।